মেসেঞ্জারে আমাদের একটা গ্রুপ আছে আমাদের চার ভাই বোনের, যেখানে সারাক্ষণ আমরা ভকভক করি, মানে দিনে ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকি। তো ওই গ্রুপে আমার ভাই বোনরা আমাকে নিয়ে হাসাহাসি করছে। ওরা বলছে বাসা চেঞ্জ করা দাঁত ভাঙা কষ্টের কাজ, সেখানে আমি একা বাসা পাল্টাতে শুরু করেছি, মানে আজারে কাজ আর পাই না তাই এই সমস্ত করছি, এরকম মানে উল্টাপাল্টা করে আমাকে খালি খেপাচ্ছে। তা আল্লাহর কি কাজ, এট the same time আজকে তিন থেকে চার দিন ধরে আমার এত দাঁতে ব্যথা শুরু হয়েছে যে কি আর বলবো, মাড়ির একটা দাঁত খুব ডিস্টার্ব করছে, মনে হচ্ছে ইমিডিয়েটলি আমাকে ডেন্টিস্টের কাছে যেতেই হবে। তবে এখন তো আমি কিছুতেই যেতে পারবো না, একটা দাঁত দেখাতে গেলে ওটা দাঁত যদি তুলে দেয় তো সাত দিন আমাকে কাত হয়ে পড়ে থাকতে হবে। তাই ও সমস্ত বাদ দিয়ে আমি আমার ঝটিকা সার্ভিসে শুরু হয়ে গেছি। তো আমি মোটামুটি খুব সিস্টেমেটিক ওয়েতে আগাবো। আমি ঠিক করেছি যে প্রত্যেকটা ড্রয়ারের কাপড় এই দেখতে পাচ্ছেন হ্যাঙ্গার সহ বড় লাগেজে ঢুকাবো এবং ওই বড় লাগেজটা নতুন বাসায় নিয়ে, যেহেতু আমাদের প্রত্যেকের রুম আলাদা হবে, সাজিদ, সোফিয়া এবং আমার রুম আলাদা, তো যার যার ক্লজেটে তার তার কাপড় হ্যাঙ্গার সহ ঢুকে যাবে। সিম্পল কাপড়ের মানে ঝামেলা শেষ। এরপর থাকছে বাকি যে কিছু থাকে সেগুলা। আমার কসমেটিক্স আমার একটা আলাদা বক্সে আমি তুলবো, সেটা নতুন বাসায় নিয়ে আমার রুমে ড্রয়ে ঢুকাই দেবো, শেষ। এবার থাকে সোফিয়া সাইদের স্কুলের বিষয়টা, ওদের বই আলাদা করে নিব, সোফিয়ার বই আলাদা, সাইদের বই আলাদা রয়ে যাবে। আর সমস্ত পেন্সিল টেন্সিল যাবে আলাদা বক্সে, যেখানে খুব সহজে আমাদের ওই যে সোফিয়ার তো আর্ট অ্যান্ড ক্রাফটের প্রচুর লাগে, ওগুলো যাতে হাতের মাথায় পায় সেই জন্য। তো মোটামুটি আমি সমস্ত কিছু এভাবেই সাজিয়েছি যাতে একটুখানিও ঝামেলা না হয়। তবে হিউজ প্রবলেম আছে হচ্ছে আমার স্টোর রুমে, এত এত প্যাকেট আছে, এখন অনেকগুলো প্যাকেট যেহেতু খোলাই হয়নি, সেই বুগিত ইন্ডিয়া থেকে নিয়েছিলাম ওরকমই আছে, তো ওগুলাকে বের করা, ওগুলাকে আবার রিঅ্যারেঞ্জ করতে হবে একটু আমার মনে হলো, কারণ অতগুলো প্যাকেট করার দরকার নেই। আমার মনে হলো কিছু জিনিস যদি ফেলে দেওয়ার থাকে তো ওগুলাকে ফেলে দিয়ে নতুন কিছু যেগুলো ভালো আছে ওগুলো জিনিসগুলোকে আবার নতুন করে প্যাকেট করে তারপর নতুন বাসায় নিয়ে যাব। সেই জন্য কালকে আমার দুজন হেল্পিং হ্যান্ড লাগবেই লাগবে। তো ইনি তো আমার সবসময় থাকে, ইনিকে তো আপনারা চিনতেন, ইন্দোনেশিয়ান যে মেয়েটা সেই মেয়েটা, আর ওর সাথে ওর নাকি এক সিস্টার আছে ওর পরিচিত, হ্যাঁ কাকা কাছে একজন, ওরা তো বোনকে বলে কাকাক, তো একটা কাকা আছে ওকেও নিয়ে আসবে। তো দুজন মিলে সুন্দর মতন সব কিছু হয়ে যাবে। কারণ আর ইন্দোনেশিয়ান এই মেয়েগুলো এত ভালো কাজ করে, এত সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারে যে কিছু বলার অপেক্ষা রাখে না। তো এই আর কি, এটা সোফিয়ার ড্রয়ার, সোফিয়ার ড্রয়ারের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে সাজিয়ে রাখে। হ্যাঁ সারাক্ষণ বসে কুটকুট করে কী কী জানি করে জানি না, কিন্তু সব গুছিয়ে রাখে। আর ও সমস্ত কাপড় হচ্ছে পিঙ্কিশ লেভেলের, <laughs> মোটামুটি সবই পিঙ্কিশ লেভেলের।
ব্লগের শুরুতেই তো অনেকখানি বক বক করে নিলাম, চলুন এবার আসল কথায় আসা যাক। আপনারা অনেকেই বাসা ভাড়া জানতে চেয়েছেন যে বাসা ভাড়া কত, আর ডুয়েল কিট যে হাউসটা দেখিয়েছিলাম ওটার ভাড়া কত সেটাও জানতে চেয়েছেন। তবে চলুন তার আগে বলে নিই যে আমি যে বাসায় ছিলাম এই বাসাটার ভাড়া কত। এই বাসাটার ভাড়া ছিল কিন্তু একুশশো রিঙ্গিট। এবার চলুন জেনে নেই যে নতুন বাসায় ভাড়া কত। তার আগে আমি এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আমার এই বাসায় যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা অনেক সুন্দর ছিল, এরকম করে ভিতরে সমস্ত কিছু সাজিয়ে রাখা যেত। আমার যতটুকুন জিনিস আছে ততটুকুন কিচ্ছু নাই, যে অনেক জায়গা এরকম খালি আছে, বাইরে থেকে বোঝার উপায় নাই যে ভিতরে অতখানি জায়গা আছে, কিন্তু এরকম করে সাজিয়ে রাখলে অনেক জিনিস রাখা যেত। আর নিচে যে বক্সটা দেখতে পাচ্ছেন ওই বক্সটার ভিতরে এখন আমি সমস্ত জিনিস তুলে রাখবো, কারণ আমি নতুন বাসা যাওয়ার আগে সমস্ত জিনিস ওটা তুলে রেখে জাস্ট প্যাকেটটা ধরে যাওয়ার সময় তুলে নিয়ে যাব, সহজ হয়ে যাবে। আর ওই গোছাতে গোছাতে পরে মনে হলো যে না দুপুর হয়ে গেছে, এবার শাওয়ার টাওয়ার নিয়ে নামাজ আদায় করে ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। তো ওই আপনাদের মনে থাকবে ভাবি এসেছিলেন যখন আমি একদিন, তো আমি ছোলা মুড়ি করেছিলাম না, তো ওই ওখান থেকে কয়েকটা বড়া বেঁচে গেছিলো, ডালের বড়া, এটা আমি ডিপ ফ্রিজ করে রেখেছিলাম। আজকে ওটাই বের করে মচমচে করে ভাজি করে নিচ্ছি। আজকে দুপুরে আমি রান্না করেছি পোলাও। আর যেহেতু আমি আজকে গোস্ত কারিও আছে তাই ভাবলাম একটু পোলাও করি। পোলাও কারি যে বাচ্চারা খুব ভালোবাসে এরকম না, কিন্তু যখন বলি যে তোমার বাবার এটা পাপার খুব প্রিয় খাবার, তখন ওরা খুব পছন্দ করে খায় আর কি। <laughs> তো যাই হোক পোলাও করেছি। আর এটা হচ্ছে লেফট ওভার সেই সবজি কারি যেটা ফ্রিজে ছিল। আর করেছিলাম মটরশুঁটি দিয়ে পাতাকপি, বাঁধাকপি ভাজা। বাঁধাকপি কিন্তু মেয়েদের জন্য খুব ভালো, অনেক হেলথ বেনিফিট আছে। এই জন্য মাঝে মাঝে বাঁধাকপি খাই, আগে খেতাম না, এখন খাই, এখন নিয়ম করে খাই, খেতে চেষ্টা করি আর কি। তো দেখেন প্লেটে অনেক গুণা ভাত নিয়েছি, এত এত তরকারি নিয়েছি। আজকে আমি আমার নিজ হাতে বাচ্চাদেরকে খাইয়ে দেবো। সোফিয়া যখনই চামিচ দিয়ে খেতে চায় তখনই পেট ভরে আর ওর খাওয়া হয় না, তো আজকে আমি ওকে পেট ভরে খাইয়ে দেবো, সেটাই ঠিক করেছি। আর হ্যাঁ, বাসা ভাড়া বলতে চাইলাম, এই দেখেন আমি কথা ছুটকে আরেকদিকে চলে যাচ্ছি। তো আমি এই ড্রেসিং টেবিলটা মানে খাওয়া দাওয়া করে অনেকখানি রেস্ট টেস্ট নিয়ে তারপরে ড্রেসিং টেবিলটা এখন সমস্ত জিনিস প্যাকেট করতে বসবো। তার এটা প্যাকেট করতে করতে আপনাদের সাথে আমি গল্পটাও সেরে নিই। সেটা হচ্ছে নতুন বাসার ভাড়া কত। নতুন বাসা আমাকে ভাড়া চেয়েছে সাতাশশো রিঙ্গিট। ওটাকে আমি নেগো করতে করতে প্রথমে বললাম যে আমি বাইশশো দিব। ওরা তো এটা শুনেই কিছু রাজি না যে এই বাসায় কোনো ভাড়া হয় না, এরকম বাসা এরকম কোনো ভাড়া নাই। তারপরে আমি বললাম ঠিক আছে তেইশশো হলে আমি রাজি আছি। তাতে ওরা রাজি হলো না। পরে এজেন্ট আমাকে বললো যে কোনোভাবেই রাজি হচ্ছে না, তো চব্বিশশো দিলে রাজি হবে। পরে মাসুদকে বললাম, মাসুদ চব্বিশশোতেই রাজি হয়ে গেল, যেহেতু আমি বাসাটা বলেছি যে আমি পছন্দ করেছি, তো এই বেচারা তো না করতে পারলো না, তো ওটাতেই রাজি হয়ে গেল। যদি আমি মাসুদকে বললাম যে এটা নেসেসারি না যে তোমাকে আমি এই বাসাটাই নেব, বেটার আমি আরও দু একটা বাসা দেখতে পারি, আমার তো কোনো সমস্যা নাই। না, বললো যে না নিয়ে নাও, এটা বাসা সুন্দর আছে। ওই যে আপনাদের যেরকম কালকে ভিডিও দেখেছি, ওই ভিডিওটা আমি মাসুদকে পাঠিয়েছিলাম। তো বলো ঠিক আছে নিয়ে নাও। পরে আর কি করা, আমি নিয়ে নিলাম। তো বাকি প্রসেসটা মাসুদ এজেন্টদের সাথে করবে। আমি তো গোছ গাছ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ডুয়াল কির বাসার ভাড়া কত এবার সেটা আপনাদেরকে বলি। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার যদি মানে কোনো ফার্নিচার ছাড়া, উইদাউট ফার্নিচার, ওটার ভাড়া স্টার্টিং আছে পঁচিশশো রিঙ্গিট। আর যদি ফুল ফার্নিশড হয় বা সেমি ফার্নিশডও হয়, ওটার ভাড়া কত হতে পারে এবার বুঝে নেন। এক্সক্লুসিভ ওই ইউনিটটার ভাড়াটা আসলেই বেশি, তবে ওই বাসার ডিজাইন সামহাও আমার কেন জানি ভালো লাগে না। আমার কাছে আমি যে বাসাটা নিচ্ছি এইটার ডিজাইনটা বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আর আমাদের আঠারো তলার যে ভাবি আছেন না, উনি হচ্ছে এই যে এই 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 ইউনিটটাইতে থাকেন। তো আমি যেহেতু অনেকবার গিয়েছি, এই ইউনিটটা আমার ভালো লাগে। তাছাড়া আমি এখানে পাঁচটা ডিফারেন্ট ইউনিট আছে, প্রত্যেকটাতে আমি গিয়েছি। সব থেকে আমি যেটা নিচ্ছি এই ইউনিটটার ডিজাইনটা সুন্দর। আর আমার বাসায় ওই ওয়ালপেপার টোয়ালপেপার ফ্রেম টেম মিলে সব কিছু মিলে ভাড়াটা আরও বেশি আসছে। তবে অনেক বাসা আছে ভাড়া অনেক কম। যেমন আমি আগের যে এই যে বাসাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা যেমন একুশশো আমি ভাড়া দিতাম আমি বললাম, অথচ আমাদের নয়তলার যে ভাবি ছিলেন, যিনি সিঙ্গাপুর চলে গেলেন না এক সপ্তাহ আগে, আপনারা তো শুনলেন, ওনার ভাড়া ছিল আঠারোশো। তো ডিপেন্ডস করে যে কোন বাসার ফার্নিচার কীরকম, কতটা নতুন কতটা পুরাতন। আমার এই বাসাটার প্রত্যেকটা জিনিস ছিল হাইটেক, টেলিভিশন ছিল একদম ব্র্যান্ড নিউ টেলিভিশন থেকে শুরু করে ফ্যানটা পর্যন্ত remote control, everything remote control, even fridge, television, washing machine, everything phone থেকে মোটে। এটা অবশ্য এখন নর্মাল, এটা মনে হয় খুব কমন হয়ে গেছে, কিন্তু সব কিছু এরকম অর্গানাইজ ছিল এবং সব কিছুই হাইটেক ছিল, অর্গানাইজ না, সব কিছু হাইটেক ছিল। ফার্নিচারগুলোও দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর, মানে নাম্বার ওয়ান কোয়ালিটি টাইপের ছিল। আর আমি যে বাসাতে যাচ্ছি আমার মনে হচ্ছে যেটা সব ওই প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে অ্যাপার্টমেন্টের দেওয়া, মানে হাবনা ম্যানেজমেন্টের থেকে যেটা দিয়েছে ওটা। আই হ্যাঁ, এই জিনিসটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা পারফিউম, যেটা মালয়েশিয়ান লোকাল একটা পারফিউম। তো আমাকে ওই আইল্যান্ডে বসে না মেয়েগুলো, ওরা বললো যে সিস্টার নিয়ে নাও, সম্ভবত এ ওয়ানের থেকে নিয়েছি এটা আমি, নিয়ে নাও, প্লিজ সাপোর্ট our local মানে প্রোডাক্ট। তো আমি নিলাম, সম্ভবত একশো রিঙ্গিট আগে পরে হবে এই টাইপের, মানে এত কম দামে তো আসলে পারফিউম পাওয়া যায় না। যাই হোক, আমি বাসায় আসার পর দেখলাম যে ওদের এটার কোয়ালিটি বেশ ভালো, মানে অনেক ভালো, স্মেলটা অসম্ভব সুন্দর। মালয়েশিয়ার একটা জিনিস ভালো না, ওরা প্রত্যেকটা জিনিস নিয়ে অনেক গবেষণা করে তারপর একটা প্রোডাক্ট লঞ্চ করে। লাইক কিছুদিন আগে আমি ওই যে সায়াকে দেখতেন না আপনারা, সাইদের আগে টিচার ছিল, ওই মেয়েটাও দেখলাম ওরা ও রিসার্চ করছে হচ্ছে হানি নিয়ে, হানিতে মানে কোনো খারাপ ইয়ে আছে কিনা, অর্গানিক হানিতেও কিন্তু অনেক সময় পয়জন থাকে, যেটা খুবই লাইট পরিমাণে থাকে, লম্বা সময় ওই হানিটা খেলে মানুষের ব্রেন এফেক্ট করে এবং মানুষ মারা যায়, ক্যান্সার হয়, হ্যানা ত্যানা অনেক কিছু ব্যাপার আছে। অত আমি বুঝি না, ও আমাকে একদিন বলতেছিল একটুখানি। তো এই হচ্ছে বিষয় আর কি। তো মোটামুটি আমি কিন্তু বাসা ভাড়া আপনাদেরকে বললাম, আগের পরে সব বাসা ভাড়া, সাথে থাকছে মিডিয়াম রেঞ্জের বাসা ভাড়া কত, এটা অনেকে প্রশ্ন করেছেন। নেক্সট কোনো ব্লগে সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।